ঢাকা ইতিহাস, ঐতিহ্যে, ব্যস্ততায় ভরপুর বাংলাদেশের প্রাণকেন্দ্র। আজকে চলুন ঢাকাটা ঘোরা যাক। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আলবিরুনি আছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে।
এই নেন, ধরেন মোবাইলটা, আমি উঠি।
চলুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে শতবর্ষ পুরনো ঢাকার ঐতিহ্যবাহী টমটম গাড়িতে করে সদরঘাট পর্যন্ত নিয়ে যাই।
হ্যাঁ, এই তো হইলো। আমরা কিন্তু ঘোড়ার গাড়িতে চড়ে বসলাম।
1856 সালে সর্বপ্রথম ঢাকা শহরে ঘোড়ার গাড়ির প্রচলন ঘটে, যা তখন ঠিকা গাড়ি নামে পরিচিত ছিল। বর্তমানে এই গাড়ি টমটম নামেই বিখ্যাত। মূলত গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার জন্য এই ঐতিহ্যবাহী এই গাড়িটি চলে থাকে। তবে আজকে আমাদের গাড়িটি একটি বাচ্চা ছেলে চালাচ্ছে। তো চলুন যেতে যেতে এই টমটম বা ঘোড়ার গাড়ি সম্পর্কে দু চার কথা আপনাদেরকে জানিয়ে দিই।
আমরা ঢাকা শহরে দর্শক বন্ধুরা, এই দেখুন ঘোড়ার গাড়িতে আসলে এখান থেকে কিন্তু সদরঘাট যাব, তো সেই ক্ষেত্রে ঘোড়ার গাড়িতে চড়ে বসলাম। আসলে প্রচণ্ড রোদ, তো চশমাটা লাগাতে হবে। আর রাস্তায় কি পরিমাণ জ্যাম আপনাকে কি বলবো, আপনারা জাস্ট দেখুন। এবং ঘোড়ার গাড়ি, এই মামা ঘোড়ার গাড়ি চালাবে কে? চালাবে কে ঘোড়ার গাড়ি? তুমি চালাবা? ঘোড়া কি তোমার কথা শুনে?
কথা না শুনলে ঘোড়া চলে কেন?
আচ্ছা, কথা না শুনলে ঘোড়া চলে কেমনে? তাও তো ঠিক। এই ঘোড়ার গাড়িতে এর আগে চেপেছেন কখনো?
হ্যাঁ, চেপেছে আমাদের মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, কিন্তু এই যে ঝাঁ চকচকে এই গাড়িতে আমরা কখনোই চড়ি নাই।
না, এই গাড়িতে চড়ি।
তো হ্যাঁ, বউ জামাই নিয়ে যায় এই গাড়িতে।
আমাদের ওইদিকে তো মাঝে সময় সময় দেখা যায় জামাই আর বউ।
আসলে আপনি একটু আগিয়ে চলেন, একটু আগিয়ে চলেন, আপনি আগিয়ে যান, আপনি আগিয়ে যান, আগিয়ে যান, আর একটু আগিয়ে যান। হ্যাঁ, আমি পিছিয়ে যাই। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, তবে এই যে ঘোড়ার গাড়ি, ঢাকা শহরে ঘোড়া গাড়িতে চড়া, আপনাদের কি কোনো এক্সপিরিয়েন্স আছে? থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমরা আনএক্সপেক্টেড আসলে ঘোড়ার গাড়িটা এখানে পেয়ে গেছি, তো আপনাদেরকে সেই ব্লগের মাধ্যমে জানাচ্ছি যে ঘোড়ার গাড়িতে আসলে গুলিস্তান মোড় থেকে সদরঘাট যেতে কতক্ষণ লাগে। হ্যাঁ, আচ্ছা, বিআরটিসি মোড় এটা।
আধুনিকতার মাঝে এখনও টিকে আছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী টমটম গাড়ি। আমাদের চড়ার সৌভাগ্য হয়েছে এখানে, সত্যি অসাধারণ অনুভূতি। তবে পুরনো সেই বাহারি আমেজ নেই টমটমের। পরিবহনের আধিক্য, যানজট, ঘোড়া রক্ষণাবেক্ষণের মাত্রাতিরিক্ত খরচসহ বিভিন্ন কারণে কমেছে ঢাকা শহরে এই টমটম গাড়ি। তবে ঐতিহ্যের ধারক হিসাবে অনেকেই এখন এই টমটম গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করছে। সেরকম একজন আমরা পেয়েছি অবশ্য, এক ছোট্ট মামাকে, যে অনেক সুন্দর করে কথা বলে। 1830 সালে পুরান ঢাকায় সর্বপ্রথম ঘোড়ার গাড়ি প্রচলন শুরু হয়। জমিদারি বাহনের পাশাপাশি এটি সে সময়ের আর্মেনীয়দের ব্যবসার মাল টানার কাজেও ব্যবহার হতো। এরপরে নবাবী শাসনামলে ঘোড়ার গাড়ির প্রচলন ছিল বলে ইতিহাস থেকে জানা যায়। পরবর্তীতে ধীরে ধীরে ঘোড়ার গাড়ির জনপ্রিয়তা বাড়তে থাকে। তবে এখন নবাবী বা জমিদারি শাসন না থাকলেও পুরান ঢাকার ঐতিহ্যের সাথে মিশে আছে টমটম তথা ঘোড়ার গাড়ি। গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার জন্য যাত্রী পিছু 40 টাকা করে আমাদের খরচ পড়ল। তবে শোনা যায় এটি 30 টাকা করেও নেয়। তবে 15 থেকে 16 জনের আসনের এই গাড়িটি এখন 5 থেকে 7 জনকে নিয়েই যাত্রী বহন করে চলেছে। তবে বর্তমান ঘোড়ার গাড়িতে চড়া যাত্রীদের মধ্যে অধিকাংশই মধ্যবয়সী অথবা বয়স্ক, তরুণদের তেমন লক্ষ্য করা যায় না। একসময় যাতায়াতের ক্ষেত্রে ঘোড়ার গাড়ি ছিল একমাত্র ভরসা। এখন দিন পাল্টেছে, ঘোড়ার গাড়ির আগে বাস গুলিস্তান থেকে চলে যায় সদরঘাটে। মানুষ এখন সময় বাঁচানোর জন্য বাসেই যায়।
তো ফাইনালি আমরা কিন্তু সদরঘাট পৌঁছে গেছি, আর এটা হচ্ছে সদরঘাটের ঘোড়ার গাড়ি। তো আমি নেমে যাই, আসলে এদিক দিয়ে নামতে হবে, ভিডিও চলুক। হ্যাঁ, আসলে সদরঘাটে আসতে গেলে ট্র্যাডিশনাল যে ঘোড়ার গাড়ি, সেই ঘোড়ার গাড়িতে কিন্তু আমরা আসলে আসলাম। তো এখানে কিন্তু সদরঘাটে সব ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়ি কতদিন চালাচ্ছ তুমি?
এক বছর।
এক বছর। এই গাড়ি নিজের? এই গাড়ি নিজের? নিজের?
আমার মামার গাড়ি।
আচ্ছা, মামার গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা সদরঘাট। চলুন আমরা ওই ভেতর গিয়ে, পুরান ঢাকা আসলে ওল্ড ঢাকা, আর আমরা এখন ওল্ড ঢাকার মধ্যে এবার যাবো। ওইদিকে হচ্ছে সদরঘাট। খুচরো করে দে মামাকে দাও। ফ্রেশ গ্লাসের সাইজটা দেখছেন, বেশ বড়। সদরঘাটের বেলের শরবত।